উম্মতের দল, সকল নবীগণ এই দোয়াটা দুনিয়াতেই তারা চায় নিছেন, কিন্তু আমি নবী চাই নাই। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে উম্মত যদি বিপদে পড়ে যায়, আমার উম্মতের জন্য আল্লাহর কাছে ওই দোয়াটা চাইবো। সুবহানাল্লাহ। যখন দেখবো আমার কোনো কিছুতেই কাজ হয় না, তখন আমি ওই শেষ অস্ত্রটা আল্লাহর কাছে ব্যবহার করব। সুবহানাল্লাহ। নূহ নবী কয়, মালিক সবাইকে তুমি শেষ করে দাও, আল্লাহ কাউরে রাইখো না, কাউরে রাইখো না। আল্লাহ পাক বলে, নূহ এটা কি সেই দোয়া? নূহ নবী কয়, হ্যাঁ এটা সেই দোয়া যেটা তুমি কবুল করার গ্যারান্টি দিয়েছো। আল্লাহ কই তাহলে ঠিক আছে, ফাইনাল, সব শেষ করে দিব। তুমি তোমার ইমানদার মুমিন যারা অল্প কজন ইমান এনেছে, মুমিন হয়েছে, তাদেরকে নিয়ে তুমি একটা নৌকা বানাও। এই নৌকার মধ্যে, জাহাজের মধ্যে উঠে নিরাপদ জায়গায় তুমি চলে যাও। তামাম দুনিয়া আমি পানির নিচে ডুবাই দিয়ে সব ধ্বংস করে দিব, কাউকে আমি রাখবো না। কিন্তু এর আগে নূহ কিছু পাতিল বানাও, মাটি দিয়ে কিছু পাতিল তুমি তৈরি করো। নূহ নবী মাটি দিয়ে কিছু পাতিল বানাইলেন। আল্লাহ পাক বলতেছেন, মনের মাধুরী দিয়ে তুমি বানাও, যেভাবে তোমার মন চায় সেভাবে বানাও, যদ্দূর তোমার ব্রেইনে কুলায়, যদ্দূর তোমার মনের খাহেশ তুমি বানাও। নূহ নবী বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ডিজাইনে তুমি পাতিল বানাইতে লাগলেন, মাটি দিয়ে তিনি পাতিল বানালেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলি পাতিল বানানোর পর আল্লাহ কয়, নূহ এবার হাতে একটা লাঠি নেও আর সবগুলি পাতিল ভেঙ্গে ফেলো। নূহ নবী কয়, মালিক কেনই বা বানাইতে বলছো, কেনই বা আবার ভাঙতে বলো? এত মনের মাধুরী দিয়া বানাইলাম, মনের ইচ্ছা মতো বানাইলাম, আবার এখন নিজের হাতে ভাঙবো, মন মানে না। আল্লাহ পাক কয়, নূহ কয়েকটা পাতিল বানাইছো, হাতও দেও নাই, পাও দেও নাই, চোখও দেও নাই, জবানও দেও নাই, কথা বলতে পারে না, তোমাকে নূহ কইয়া ডাকতেও পারে না, শুধুমাত্র কয়েকটা পাতিল, এই পাতিল নিজের হাতে বানায়া আবার ভাঙতে যদি তোমার কষ্ট হয়, তাহলে এইবার বলো, আমার যে বান্দা বান্দিরে শেষ করে দেওয়ার জন্য তুমি বলছো, আমি তো এদেরকে নিজের হাতে বানাইছি, শুধু বানাইছি তা না, হাত দিয়েছি, হাত দিয়েছি শুধু তা না, পা দিয়েছি, একটা বডির আকৃতি দিয়েছি, চোখ দিয়েছি, জবান দিয়েছি। এই জবান দিয়ে আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকে, হয়তো সব সময় ডাকে না, মাঝে মাঝে হলেও তো একবার ডাকে। বলো বলো, আমার যেই বান্দাগুলিরে আমি আল্লাহ এই বডির মধ্যে একটা জান দিলাম, জানটা দেওয়ায় হাঁটা থাকতে পারে, নড়তে পারে, চড়তে পারে, আমার ওই বান্দা বান্দিগুলিকে ভাঙতে বুঝি আমি আল্লাহর কষ্ট লাগে না। কি পরিমাণ মায়া, কি পরিমাণ মায়া। নূহ নবীর একজন মহিলা কয়, নবী গো, যেদিন তুফান শুরু হয়ে যাবে আপনি আমাকে ইয়াদ করে জাহাজে উঠায় আপনি নিয়ে যান গো নবী। আমি একজন দুর্বল মহিলা, আমার গায়ে বড় শক্তি কম, আমি পারাপারি কইরা জাহাজে উঠতে পারবো না, আমি একজন বয়স্ক মহিলা, তুফান শুরু হলে আপনি আমাকে ইয়াদ করে জাহাজে উঠায় নিয়েন। নবী কয় ঠিক আছে মা। এই বইলা নবী তো মনে ঠিক আছে বললেন ঠিকই, কিন্তু ভুলে গেলেন। যেদিন তুফান শুরু হয়ে গেল ওই দিন তিনি এই মহিলার কথা ভুলে গেলেন। যুবক, বেশ কিছুদিন পর যখন তামাম দুনিয়া পানিতে ডুবলো, সব কিছু আল্লাহ মিসমার করে দিল। এরপরে যখন দুনিয়া আবার স্বাভাবিক হলো, নূহ নবীর তখন মনে পড়েছে ওই মহিলার কথা। মনে মনে ভাবতেছে, হায় রে আমি কি ভুল করলাম, আমি তো আল্লাহর বান্দির কথা ভুলে গিয়েছি, ইনি তো আমাকে বারবার বলেছিল নবী গো আপনি আমাকে ইয়াদ করে নিয়ে যায়েন, আমি ফারাফারি করে নৌকায় উঠতে পারবো না। হায় আমি তো ভুলে গেলাম, ভুলে গেলাম, হায় ভুলে গেলাম। তিনি দৌড়ায় গেলেন, যায় দেখেন আল্লাহর বান্দির ভাঙ্গা ঘর আগের মতোই এখনো দাঁড়ায় আছে। বড় বড় অট্টালিকার কোনো খবর নাই, সব শেষ, কিন্তু ওই বৃদ্ধা ইমানদার মুমিন মহিলাটার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। আল্লাহর পয়গম্বর নূহ এইবার আল্লাহর কাছে সেজদায় পড়ে কই, মালিক তোমার কুদরত বোঝা বড় দায়। আল্লাহ বুঝে নাই। এইবার তিনি ডাক দিলেন, মা, ও মা, মা। মহিলা ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়া কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? এইদিকে তুফান শেষ, তামাম দুনিয়া পানির নিচে ডুবলো, মহিলার খবর নাই। মহিলায় কয়, নবী গো, তাহলে তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহ নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক কিছুই তো বুঝলাম না, তোমার কুদরত বোঝা বড় দায়, আল্লাহ একটু বুঝায় কও।
কি হয়েছে? এই মহিলার তো কোনো খবরই নেই, সে তো টেরই পাইল না। এত বড় তুফান গেল, এত বড় জলোচ্ছ্বাস গেল, তামাম দুনিয়া তুমি সবকিছু মিসমার করলা, পানিতে ডুবায় সব শেষ করে দিলা, অথচ তোমার বান্দি খবরই পাইল না। আমারে আরো জিজ্ঞেস করে তুফান কি শুরু হয়ে গেছে নাকি? মালিক একটু কও, একটু বুঝায় দাও, আমি তো বুঝি না। আল্লাহ তখন কয়ে, রে নূহ, আমার বান্দি এত করে তোমারে কইছিল, ইয়াদ কইরা নিয়ে যাইতাম, ভুলে গেছো, ভুলে গেছো। তোমরা নবী হয়ে উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া বান্দা বান্দি ভুলতে পারি না। তুমি ভুললো আমি আল্লাহ ভুলি নাই। আমার বান্দিটা এত করে তোমার বুঝায় বলছিল, তুমি ইয়াদ করে নিয়ে যাইতা, কিন্তু ভুলে গেছো। আমি আল্লাহ বলতে পারি নাই, আমি বলতে পারি নাই, কারণ আমি তো খালিক, আমি তো আদর করে বানাইছি, আমি তো বড় আদর করে বানাইছি, এজন্য এই মানুষকে আমি আল্লাহ বলতে পারি না। প্রশংসা করব কার? আরেকটু জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাদিসে কুদসি আল্লাহ কয়, জানোনি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু, প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ অনুমতি দাও, বেনামাজি আমি জমিনের উপর দিয়ে আর কত চলবে, এই যে সুদখোর আর কত আমি জমিনের উপর দিয়ে হাঁটবে, নেশাখোর আমি জমিনের উপর দিয়ে আর কত চলবে, আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন কত ধৈর্য ধরব, আর কত ধৈর্য ধরবো? আবদালু ইবনা আদম ফি কারি, আল্লাহ তুমি যদি অনুমতি দাও ওই বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো, সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো, ওই যে দেখো না বেপরদায় চলে তারে আমি জমিন গিলে ফেলবো, আল্লাহ নেশাখোরকে আমি জমিন গিলে ফেলবো, জিন্দা তারে দাফন করে ফেলবো। আমি জমিনের উপর দিয়ে বেনামাজির পায়ের বোঝা আর কত আমি জমিন সহ্য করব, তার পায়ের লোড আর কত নিব গো মালিক? ও মালিক কও না, ধৈর্য ধরব তো আর কত কাল, কত কাল? আল্লাহ পাক শুধু জমিন নয়, এই মিলনগঞ্জের বাজারের জমিনও আল্লাহর কাছে প্রতিদিন আবদার করে। এই মিলনগঞ্জের ভিতরে যত বেনামাজি, ওই বেনামাজির জমিন গিলে ফেলতে চায়। সুদখোর বাজারে যারা আছে, এই সুদখোরকে জমিন গিলে ফেলতে চায়। জমিন কই মালিক আর তারে হাঁটার সুযোগ দিব না, অনুমতি দাও, সুদখোরকে আমি জমিন গিলে ফেলি। আল্লাহ কয় শুধু জমিন নয়, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগরগুলি আবদার করে, আল্লাহ আমি কক্সবাজার সমুদ্র সৈকতের পারে কত নাফরমান নাফরমানি করলো, কত গুনাহগার গুনার আয়োজন করে গো আল্লাহ, আমি সাগরের পানি চায়া চায়া শুধু তাদের নাফরমানি দেখি। আমি সাগরের পারে আইসা কত যুবক কত যুবতী অন্যায় করে গুনাহ করে, আমি সাগরকে একটু ডরায় না। আমি যেমন শান্ত তেমন অশান্ত, আমি যতটা শান্ত ততটা অশান্ত। চাইলে আমি জমিন পানির নিচে ডুবাই দিতে পারি যদি তোমার ইশারা পাই, যদি তোমার অনুমতি পাই। কিন্তু দেখো বেঈমান আমারে ডরায় না, দেখো না নাফরমান আমাকে ভয় পায় না। আল্লাহ তুমি যদি অনুমতি দাও ওই নাফরমান গুলারে আমি পানি দিয়ে ডুবাই দেব। যেই জমিনটারে ওরা নাপাক বানাইছে এই নাপাক জমিনটারে আমি পাক বানায় দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই জমিন রে ধমক দেয়, সাগর মহাসাগরে আল্লাহ ধমক দিয়ে কই জমিন থাম থাম। আল্লাহ কয় রে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, আমি আল্লাহ দেখতেছি কত নাফরমানি হয়। এরপরও আমি কেন নগদ ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, এ জমিন এই মানুষকে আমি নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে বান্দা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। কপালটা আমি বানাইছি আমার সেজদার জন্য। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, এই কপালটা আমি আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছি। এজন্য আল্লাহ পাক করে জমিন শুন শুন, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোমরা কেউ নাক গলাবা না। আমি অপেক্ষায় আছি ষাট বছর সত্তর বছর যাবত আমার বান্দা গুনাহ করে, কোথায় কখন কোন সময় জানি ওয়াজ মাহফিলে যায় দিলটা নরম হয়ে যায়। আমার কোন একজন নায়েবে নবীর কথায় যদি তার দিলটা নরম হয়, চোখের পানিটা ফালায়, আল্লাহ মাফ করো, ভুল করেছি, আর জীবনে ভুল করবো না, আমি ষাট বছরের গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক কয় শুধু তার তওবার কারণে তার গুনাহগুলাকে আমি মাফ করব তা না, বরং তার গুনাহগুলাকে আমি আল্লাহ নেকি দ্বারা পাল্টায় দিব। তার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তওবার দ্বারা আমি তার গুনাহকে পাহাড় পরিমাণ নেকি বানায় দিব। গুনাহ যদি সাগর পরিমাণ হয়, আল্লাহু আকবার জোরে কোন, গুনাহ যদি সাগর পরিমাণ হয়, আমার বান্দার তওবার কারণে সাগর পরিমাণ গুনাহকে আমি সাগর পরিমাণ নেকি বানায় দিব। আল্লাহু আকবার জোরে কও, মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। হয় নাই আরো জোরে আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে ধমক দেয়, সাগর মহাসাগরকে ধমক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানোনি, জমিনে যতদিন চার দল থাকবে আমি জমিন টিকায় রাখবো। এই জমিনের ভিতরে এক নাম্বার দল যাদের উসিলায় আমি জমিন টিকায় রাখছি, লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ এক নম্বর হলো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি, বয়স্ক কিছু বান্দা বান্দি আছে, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে তার কষ্ট হয়, সেজদা দিতে তার বড় কষ্ট হয়, কিন্তু আমার বান্দা কষ্ট হলেও সে কষ্ট কইরা আমি আল্লাহকে সেজদা দেয়। কোমরটা তার সেইরা যায়, রগটা তার সেইরা যায়, এরপর আমি আল্লাহরে রুকু করে। অসুস্থ অবস্থায় কষ্ট হয়, কষ্ট হয় নামাজ পড়তে, এরপরও নামাজ পড়ে। আমার বান্দা কষ্ট কইরে করে যখন আমার কদমে সেজদা দেয়, তখন তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ কয় রে জমিন, দুই নম্বর ওয়াশাবাবু খুশা, এই জমিনের ভিতরে যখন আমি আল্লাহ দেখি কিছু যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়। আমি আল্লাহ যখন কিছু যুবক দেখি গানের আয়োজন করে না, বন্ধুদের সাথে গানের আয়োজন করার কথা, যৌবনের চাহিদা হলো গুনাহ করা, যৌবনের চাহিদা হলো জিনা করা, যৌবনের চাহিদা হলো গান বাজনা করা, যৌবনের চাহিদা হলো চুরি করা, যৌবনের চাহিদা হলো মারামারি করা। কিন্তু আমি যখন দেখি এই জমিনের ভিতরে কিছু যুবক না না যৌবনে মারামারি করে না, যৌবনে বেয়াদবি করে না, বাপ মার সাথে বেয়াদবি করে না, না না মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে না, তারে যৌবনে মসজিদে পাওয়া যায়, যৌবনে ওয়াজ মাহফিল করাইতে দেখা যায়, যৌবনে তাফসীর মাহফিল করাইতে তারে পাওয়া যায়। আমি আল্লাহ যখন দেখি যৌবনে তার মাথায় টুপি, আমি যখন দেখি যৌবনে তার মুখে দাড়ি, তখন এই যুবকের দিকে তাকাইয়া এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ জমিন ভালো করে শোন, আমি ততক্ষণ পর্যন্ত ধরব না যতক্ষণ পর্যন্ত জমিনে এমন যুবক থাকবে। ধন্য মায়ের ধন্য সন্তান মিলনগঞ্জের এই যুব সমাজ, নূরে মদিনা যুব সমাজ, এ যুবক তোমার মতো যুবকের উসিলায় আল্লাহ জমিন টিকায় রাখছে। আল্লাহু আকবার জোরা কও। তোমার মতো যুবকের উসিলায় আল্লাহ কয় আমি জমিন টিকায় রাখছি, আমি আল্লাহ জমিন টিকায় রাখছি, আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায় দাঁড় করে রাখছি। যেই পরিমাণ মানুষের গুনাহ এই পরিমাণ গজব নাই, যেই পরিমাণ মানুষের গুনাহ এই পরিমাণ আযাব নাই। তালিকা যদি তৈরি করা হয়, সমাজের তালিকা তৈরি করলে দেখা যাবে বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম। ঘরের ভিতরে যদি তালিকা করি, ঘরের সদস্যদের ভিতরে যদি আমরা গণনা করি, সেখানেও দেখব বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম।
আওয়াজ দিয়া বলা ঠিক কিনা? এরপর আল্লাহ কয়, এরপর আমি গজব দেই না। গুনাহ গজব টানে, গুনাহকে গজব টানে, গজব আসতে চায় আসতে চায়, কিন্তু আমি যখনই দেখি কিছু যুবক জমিনের ভিতরে এমন আছে যৌবনের পাগলামি করে না, যৌবনে তার কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়, ওই যুবক যখন জমিনে আমাকে সেজদা দেয় তখন এই গজবের আগে আমার রহমত চলে যায়। ইন্না রহমাতি সাবাকাত আলা গজবি, তখনই আমার গজবের আগে রহমত চলে যায়। যেরকম সুবহানাল্লাহ। একটু মহব্বতের সাথে মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক, এবার তুমি যদি বলো হুজুর পারি না পারি না, যৌবনকালে আল্লাহরে ডাকতে পারি না পারি না হুজুর বড় কষ্ট হয়, যৌবনে আমার দেয় না মসজিদে যাইতে, যৌবনে আমার দেয় না ওয়াজ মাহফিল করাইতে, হুজুর দেয় না, শুধু গুনার দিকে ডাকে। তাহলে আমি বলবো যুবক, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে যদি তুমি তাকাও, সব জায়গার সব সেক্টরে আল্লাহ পাক কিছু না কিছু যুবককে দিনের লাইনে রাখছেন। আজকে তুমি পুলিশ ডিপার্টমেন্টে গেলেও দেখবা কিছু পুলিশ যুবক নামাজ পড়ে, রেবে যাও সেখানেও দেখবা কিছু যুবক নামাজ পড়ে, আর্মিতে যাও যে দেখবা কিছু যুবক যৌবনে সে নামাজ পড়ে দাঁড়িয়ে রাখছে, টুপি মাথায় দেয়। যদি ওই যুবকে যৌবনে পারে আল্লাহরে ডাকতে, তুমি কেন পারবা না? পারবা না যদি এমন এক কাজ হয় যেটা কেউ পারে না, একজনেও যদি পারে বোঝা গেল পারা সম্ভব। আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম, বন্ধু আমারে ডাকলো, দোস্ত ইউনিভার্সিটিতে আসো। আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম, আমার একজন দোস্ত ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, সেখানে গেলে পরে জোহরের নামাজটা আদায় করলাম মসজিদে। ইউনিভার্সিটির ভিতরে মসজিদ, এই মসজিদে জোহরের নামাজটা আদায় করলাম। নামাজটা পড়া যখন বের হলাম, দোস্তের সাথে মুসাফা হলো। এরপরে দেখি দোস্তের পাশে আরেকজন যুবক দাঁড়ায় আছে, মাথায় তার সাদা পাগড়ি, পরনে তার সাদা জুব্বা, মুখে নবীর সুন্নতি দাড়ি, চেহারার মধ্যে যেন নূর চমকাইতেছে, এত সুন্দর। আমার সাথে মুসাফা করলো, মুসকি হাসি দিয়া দেওয়া সুন্নত, সুন্নত তরিকায় হাসি দিয়া মুসাফাটা করলো। আমার দোস্ত কয়, দোস্ত দেখা তোমার কেমন মনে হয়? আমি বললাম, হয় কোনো মাদ্রাসায় পড়ে নতুবা পড়ায়। দোস্ত কয়, না রে দোস্ত, জীবনেও কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, তবে ফ্যামিলিটা হলো ধার্মিক ফ্যামিলি, বাবাও দিনদার, মাও দিনদার। মাও তারে শিশুকালে দিন শিখাইছে, বাবাও তারে দিন শিখাইছে। এজন্য মা বাবা সন্তানের জন্য সর্বপ্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। বাপ মা তারে শিশুকালে দিন শিখাবে, মা বাবা তার প্রথম শিক্ষক। এজন্য কলেমা মা শিখাবে, নামাজ বাবাই শিখাবে, এমনি ভাবে খাওয়ানোর দোয়া বাপ মা শিখাইবে, ঘুমের দোয়া মা বাবা শিখাইবে। ঠিক কিনা জোরা কও? হ্যাঁ, খাওয়ানোর দোয়াটা বাপ মা শিখাও, ঘুমের দোয়াটা বাপ মা শিখাও, কালেমা বাপ মা শিখাও। বাপ মার কাছ থেকে শিশু সন্তান কি আশা করে? এগুলাই আশা করে। সালাম কালামটা বাপ মা সন্তানকে শিখাও। মুরব্বী দেখলে সালাম দিতে হয়, এটা কেমনে দিতে হয়? আগে বাবা সন্তানরে সালাম দাও, সন্তানরে সালাম দিয়ে শিখাও। বাবা ঢুকো, ঘরের ভিতরে ঢুকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া তুমি ঘরে ঢুকো, তোমার শিশু বাচ্চারা সালাম শিখবে, ঠিক না? এটা বাপ মার দায়িত্ব, বাপ মার দায়িত্ব, এটা সন্তানের পাওনা, বাপ মার কাছে সন্তানের পাওনা। শিশুকালে আমার একটা ঘটনা মনে আছে। আমার আব্বার পাশে আব্বার একজন বন্ধু আসছেন আমাদের বাড়িতে, আমাদের ঘরে। তো আমি বাচ্চা তখন আব্বার কাছে গেছি, সালাম দেই নেই। আব্বা বলতেছে, বাবা একজন মেহমান এখানে বসা, তাও তোমার আব্বুর বন্ধু, সালাম দিলা না?